যে যখন কিনা আমরা জানি যে চতুষ্পার্শ্ব অপেক্ষাকৃত আক্রমণাত্মক নয়, এই অপেক্ষাকৃত না বললেও চলছে না। আমার মনে আছে আমি অনেক কৈশোরে একবার এক ডাক্তারের সাথে, আমার নানান জনের সাথে আড্ডা হতো, তো জেলা শহরে উনি চাকরি করতেন, উনি এর থেকে বড় কিছু হতে চান নাই, মানে র্যাট রেসে ছিলেন না, উনি একদমই ডাক্তারি করতে চেয়েছিলেন, ফলে বড় ডিগ্রি, ভালো ছাত্রও ছিলেন, কিন্তু ম্যাটার করতো না, ছোট শহরে উনি প্র্যাকটিস করতেন। আমার তাকে খুব পছন্দ ছিল। তো গল্প করা একদিন রোগী হিসেবে গিয়ে গল্প করতে শুরু করেছি, তখন উনি বললেন যে উনি তেহরানে কিছুদিন কাজ করেছিলেন। তেহরানে রাত্রি রাত্রিবেলা ওর যেটা প্রথম, যেটা তেহরানের প্রথম যে স্মৃতি বা এখনো বলতে পছন্দ করেন, রাত্রি দেড়টার সময় দুটোর সময় কোনো মায়ের মনে হলো গরম লাগছে, বাচ্চাদেরকে জামা টামা পরিয়ে রাষ্ট্রীয় যে নির্ধারিত পোশাক সেটাই পরেছেন, মানে ওই অর্থে হিজাব, কিন্তু রাত পার্কে চলে গেছেন। তো ওর বক্তব্যটা হলো যে সভ্যতাকে দেখবেন, উনি যেভাবে ভাবতেন, সভ্যতাকে দেখবেন কোন প্রান্ত থেকে, যদি রাত রাত্রি দেড়টার সময় দুই বাচ্চা নিয়ে মা তেহরানে পার্কে গিয়ে বসে থাকতে পারে, তাহলে আমার জন্য মানে তেহরান শহরটা আকর্ষণীয় হবেই, যেটা আপনি মস্কো প্রসঙ্গে বলছিলেন। ঠিক একইভাবে আমি যখন পুনেতে গেছিলাম, গেছিলাম এক ডিগ্রি শিকারের উদ্দেশ্যে, কিন্তু যাই হোক আমি নানান কিছু আমার জীবনে করি নাই, সেটাও ডিসকন্টিনিউ করে চলে এসেছিলাম, তিরানব্বই চুরানব্বই কথা। তো পুনে শহরে আমি যেহেতু মেহেরপুর, ঢাকা, পুনে, আমার জন্য তো এই ছিল ট্র্যাজেক্টরিটা। পুনেতে প্রথম যেটা আমাকে স্ট্রাইক করে বা চোখে পড়ে যেটা, অজস্র মেয়ে স্কুটি চালাচ্ছেন তিরানব্বই চুরানব্বই পুনেতেই। পুনে পুনে বা বেঙ্গালুরু, বেঙ্গালুরু যেটা কিনা তখন আমি যাই নাই, এটা যেহেতু একাডেমিক সিটি বলে পরিচিত, যেটা মস্কোতে আপনি যে অংশে ছিলেন আমি আন্দাজ করি তাই, যে বহু দেশীয় শিক্ষার্থীরা আসেন, হ্যাঁ, এবং সত্যি সত্যি বলতে গেলে নিরাপত্তাহীনতা কোথায় কি আছে সেটা তো গবেষণা সাপেক্ষ, অনুসন্ধান সাপেক্ষ, কিন্তু যেটা চোখে দেখতে পাচ্ছেন সকালে, সন্ধ্যায়, বিকেলে, রাত্রিবেলা, হুম, বিভিন্ন বয়সের মেয়েরা স্কুটিতে যাচ্ছেন। তো পুরুষ হিসেবে যে ফ্যান্টাসি সেটা যদি বাদও দেন, পুরুষ হিসেবে চোখের যে প্রশিক্ষণ, যে আপনি সারাক্ষণ পাবলিক পরিসরে মানে ভেহিকেল চালিয়ে চালিয়ে মেয়েরা যাচ্ছে, দেখতে পান নামাচ্ছে, পেছনে কোনো কোনো ক্ষেত্রে পেছনে পুরুষ বসে আছেন, হুম, তো এই দেখবার যে প্রশিক্ষণ, তাতে তো আপনার পৌরুষের যে ধরনের আক্রমণাত্মক অনুশীলনী তৈরি হোক না কেন, এই প্রশিক্ষণ কিন্তু তার কিছু কাঠামোগত নম্রতাও তৈরি করে। তিনি পাবলিক পরিসরে বিভিন্ন জায়গায় দেখতে পান। ফলে সেই এই উত্তরটা সে কারণে বলছি যে যে শহরগুলো, যে নগরগুলো এই ব্যাকরণে তৈরি, সেখানকার আপনার যে নিরাপত্তাহীনতার বোধ অপেক্ষাকৃত, আর ঢাকায় যে আতঙ্কটা আপনি রেফার করছিলেন, তাহলে তো এটা তো কাঠামোগত ভীষণ রকমের। এটা ছিল প্রথম অংশ, যে যে কাঠামোটা এখানকার প্রশাসকেরা এবং সমাজ দুটোই একসাথে বলছি, কাউকে না দায়ী করে, যে প্রশাসকেরা এবং সমাজ নিশ্চিত করেন নাই, সেখানে আপনার যে আতঙ্কটা কাঠামোগতভাবেই দেখা দেয়, যে মুহূর্তে আপনি মস্কোতে নামছেন সেটা নেই। তো এইটুকু তো ধরেন তাহলে সামাজিকভাবে জড়িত। দ্বিতীয় অংশ আর একটা উত্তর করতে চাইলে অন্যটা কারণ আছে, যে সারাক্ষণই যখন এই আলোচনা তো আজকে থেকে শুরু হয়নি, একটা বড় মার্কেটিং কোম্পানি এখন থেকে তিরিশ বছর আগে বিষণ্ণতার অসুখ ওষুধ বাজারজাত করেছিল।
আমার মনে পড়ে এটা ছিয়াশি সাতাশি সালের কথা, মেজর মডেলদেরকে নিয়ে আসা হয়েছিল। তার মানে আমি বলতে চাচ্ছি বিষণ্ণতাকে একটা মেডিকেল সাবজেক্ট করে সেটাকে তার ওষুধ, আন্তর্জাতিক ওষুধ বাজারজাত করার প্রক্রিয়াও তো বাংলাদেশে তিরিশ বছর আগে ঘটেছিল। তা ওইখানে তাহলে ওটাকে আমি কিভাবে প্রতিক্রিয়া করি? আমি বলতে চাচ্ছিলাম যখন কিনা মনো অস্থিরতাটাকে ব্যক্তি সাবজেক্ট হিসেবে দেখা হয় তখন আমি আরো সতর্ক হয়ে যাই, ব্যক্তি সাবজেক্ট হিসেবে দেখা হয়। কারণ হচ্ছে যে এইটা খুব জরুরি আলাদা করা যে নানান ধরনের যখন আপনার আমাদের সম্ভাব্য মানসিক অস্থির অথবা মেডিকেল ভাষায় বিষাদগ্রস্ত মানুষটি একক, একা, তখন তার যে মনোজগৎ, সেই মনোজগতে যে কনজিউমার আকাঙ্ক্ষা, ডিজায়ার, সম্পর্ক, মনোযৌনতা, তার যে জটিলতাগুলো, আর যখন আপনার উদাহরণে সমাজের একজন নাগরিক বা বাসিন্দা হিসেবে, সমাজের একজন অংশ হিসেবে একটা শহর বা একটা মানে জনপদকে ব্যবহার করবার প্রণালীতেই আপনি যে দুইভাবে, আপনি আরো সহজ করে বলে, এমনকি ঢাকাতেও ঢাকাতেও আপনার বকশীবাজার বা ইত্যাদি এলাকায় রাত্রি সাড়ে বারোটায় যতজন নারী হিসেবে, যেহেতু আপনি প্রসঙ্গটা তুলেছেন, যতজন নারী বিরিয়ানি খেতে বেরোন, আপনি তো এইটা তো আপনি মোহাম্মদপুরে পান না। মানে আমি বলছি না যে, আমি বলছি যে এমনকি আমাদের চেনা শহরটারও দুটো অংশে কিন্তু মানে জেন্ডার সেগ্রেগেশন খুবই আলাদা। ওখানে হতে পারে সাথে পুরুষ সঙ্গী আছেন, কিন্তু পুরনো ঢাকায় আপনি প্রায় প্রতিদিনই পাবেন কেউ না কেউ সাড়ে বারোটায় কোনো না কোনো নারী মানে কারো না কারোর সাথে হলেও বিরিয়ানি খেয়ে বাসায় ফিরছেন বা মধ্যরাতে রেস্তোরাঁগুলোতে খাচ্ছেন, যেটা নতুন ঢাকাতে প্রায় অসম্ভব ভাবা। তো আবার একই সাথে দেখেন গুলশান বনানীতে এই এই ভেহিকেলওয়ালা ব্যক্তিগত গাড়ি আছে এমন পরিবারগুলোর ছেলে মেয়েদের ক্ষেত্রে মেয়েদের ব্যবহার প্রণালী আবার আলাদা। তাহলে খেয়াল করে দেখেন আমাদের চেনা শহরটাও কিন্তু ভীষণ শ্রেণীগত এবং এর কনজামশনটা, সেইটা তো সমাজের ওই কাঠামোর প্রসঙ্গটা তুললাম। কিন্তু যখন মেডিকেল ইন্ডাস্ট্রি, সাইকিয়াট্রি সমেত মেডিকেল ইন্ডাস্ট্রি যখন ব্যক্তিকে বিষাদগ্রস্ত সাব্যস্ত করছেন, তখন যে আপত্তিটা রাজনৈতিকভাবে তোলা দরকার যে এই ব্যক্তিটা হচ্ছে ভোক্তা ব্যক্তি, হ্যাঁ, তার ডিজায়ারের সাথে যোগাযোগ করার ব্যাপার আছে, তার মনোজ অনুজ সংকটগুলোর সাথে যোগাযোগ করার ব্যাপার আছে, এবং এটা ঢাকা শহরেও অন্তত তিরিশ পঁয়ত্রিশ বছর আগে তার জন্য তুমি ওষুধই সাব্যস্ত করেছিলে। তো ওই ব্যক্তির প্রতি আমার কোনো ঘৃণা নেই, বিদ্বেষ তো নেই, ঘৃণা তো নেই, কিন্তু অন্তত ওই ব্যক্তিকে পারসিভ করার ক্ষেত্রে আপনার উদাহরণে যে সমাজ ব্যক্তিটি, যিনি কিনা জনপদ ব্যবহার করবার ক্ষেত্রে সংকুচিত হবার কারণে মনোবৈকল্য দেখা দিচ্ছে, যদি সঠিক শব্দ বাছাই করে থাকি, আর অন্য অন্যত্র যে উদাহরণটা, তিনি কিন্তু একটা মানে স্ট্রিক্টলি এক্সক্লুসিভলি একটা কনজিউমার সমাজে নানা উদ্ভূত সমস্যার উৎপাদক, তাকে আমি খাটো করছি না, কিন্তু আমি দুটো সংকটকে একাকার।